ওয়ালাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি রান্না করব টাকি মাছ, ষাটি মাছ, ল্যাঠা মাছ, যাই বলেন না কেন, তার ঝুড়ি ভাজা। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার অপেক্ষা করছি। তেলটা ভালো মতো গরম হয়ে এসেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি আস্ত জিরে আর চেরা শুকনা মরিচ। দুটো খুব একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি এই তেলেই দিয়ে দিচ্ছি চেরা কাঁচামরিচ। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু নেড়ে নিয়ে এতে এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। আবার একটু নেড়ে নিয়ে এখন আমি এতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ। এই রান্নাতে পেঁয়াজ একটু কিন্তু বেশিই লাগবে। পেঁয়াজটা আমি কিন্তু একদম সম্পূর্ণ ভাজি ভাজি করব না, পেঁয়াজ পেঁয়াজই রেখে দিব, খেতে ভালো লাগবে। একটু নেড়ে চেড়ে নিয়ে আর সাথে আমি আরও একটা জিনিস দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে কিছুটা কোয়া কোয়া রসুন। এখন আমি চুলার আঁচটা সামান্য কমিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। পেঁয়াজের পানি দিয়ে মাছটা বেশ সুন্দর সিদ্ধ হয়ে যাবে, সে পর্যন্ত অপেক্ষা করছি। আমি এখন ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। মাঝখানে আমি একবার ঢাকনাটা খুলে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছিলাম। দেখেন আমার মাছগুলো, পেঁয়াজটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখেন আমার মাছগুলো, পেঁয়াজটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন নেড়ে চেড়ে মাছগুলোকে ভেঙে দিচ্ছি, পেঁয়াজটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমি এখন এতে দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া। আমি আরেকটু রস শুকানো পর্যন্ত অপেক্ষা করছি।
আমরা উত্তরবঙ্গের মানুষ এই মাছকে ষাটি মাছ বলে থাকি। দেখেন হয়ে গেল আমার ষাটি মাছের ঝুরা ভাজা বা ঝুড়ি ভাজা, যাই বলেন না কেন।
এই দেখেন, তৈরি হয়ে গেল আমার ষাটি মাছের ঝুড়ি ভাজা। আর এর সাথে খাওয়ার জন্যে আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম ধনিয়া পাতা দিয়ে মুসুরের ডাল। আশা করি বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি খেতে খুব দুর্দান্ত হয়। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।